হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. Guys, এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, তোমরা আমাকে লাইক কমেন্ট এন্ড শেয়ার করবা। গাইস দেখো, আটা দিয়ে মোমো ভাবা যায় এত সুন্দর হবে? হ্যাঁ গাইস, এতই সুন্দর হবে, তোমরাও চাইলে বানাতে পারো। দেখো গাইস, এই কালারটা তো জাস্ট ওয়াও। তো আমরা এখন ইনগ্রিডিয়েন্টসে যাব। তো গাইস দেখো, এখানে আমি ফার্স্ট নিয়েছি হচ্ছে পেঁয়াজ, আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি দেখো। দেন আমি নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর হচ্ছে মুরগিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে কোনো হাড় নেইনি, শুধু সলিড মাংস নিয়েছি। তো গাইস এখন আমরা হচ্ছে চুলাতে যাই। আমরা ফার্স্টে দিয়ে নিব হচ্ছে একটু তেল। তেলটা গরম হয়ে গেলে আমরা হচ্ছে পেঁয়াজ দিয়ে নিব, একটু ব্রাউন হয়ে আসছে। এখন আমরা কি করব হচ্ছে আমরা একটু মরিচ ফাঁকি দিব। দেন হচ্ছে আমরা যেটা দিব সেটা হচ্ছে হলুদ ফাঁকি। হলুদ ফাঁকি দেওয়ার পর আমরা হচ্ছে স্বাদ মতো একটু লবণ দিয়ে নিব। আমি গাইস অল্প একটু লবণ দিয়েছি, আমি অফ ক্যামেরাতে আরও লবণ দিয়েছি। দেন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মুরগির মশলা, যেটা অনেকটাই টেস্টি। আর দিয়ে নিব হচ্ছে টেস্টিং সল্ট, যেটা দেওয়াতে স্বাদটা আরও বেড়ে যায়। দেন আমরা দিয়ে নেবো যেটা কষে গেলে আলু, আলু আর মাংসটা একসাথে দিয়ে আমরা হচ্ছে মিক্স করে নিব ভালোভাবে। আর হচ্ছে একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচটা দিয়ে দেন আমরা একটু পানি দিয়ে ঢেকে দিব নাড়াচাড়া দিয়ে। ঢেকে দেওয়ার পরে আমরা কতক্ষণ পরে আমরা ঢাকনাটাকে লাগিয়ে দেন হচ্ছে এখন হয়ে গিয়েছে, আমরা আবার আসছি। তো গাইস এখন আমরা ড্রোতে যাই, যেটা হচ্ছে আটা ঢেলে নিয়েছি আমরা। এখন আমরা যেটা দেবো সেটা হচ্ছে স্বাদ মতো লবণ। এখন আমরা দিব তেল, রান্নার যে সয়াবিন তেলটা আছে সাদা, ওইটাই দিয়ে নিব। তো এখন আমরা ভালো করে মিক্স করা ডান হয়ে গিয়েছে। তো এখন আমরা হচ্ছে এখানে পানি নিয়ে নিব, ঠান্ডা পানি আর কি, নর্মাল যেটা বলে। তো এখন আমরা এটাকেও মিক্স করে একটা ড্রো বানিয়ে নিয়েছি একটা ভালো করে, যেটা দেখো গাইস দেখতেই তো পাচ্ছ কতটাই নরম। আর গাইস তো এখন ড্রোটা আমি বানাবো, এখানে একটা রুটি বানাবো। তো রুটিটাকে এখন আমরা বেলে নিব। তারপরে হচ্ছে আমি একটা বক্সের হচ্ছে উপরের মুখাটা যেটা আছে ওইটা দিয়ে আমরা রুটিটাকে কেটে নিব। তোমরাও চাইলে তোমাদের সাইজ মতো কেটে নিতে পারো। আমি হচ্ছে এই সাইজটা আমার কাছে বেটার লাগছে, তো তাই হচ্ছে আমি এই সাইজটাই নিয়েছি। আর দেখো গাইস কতটাই সুন্দর হয়েছে। আর ওই পুরটা রেখে দেওয়া পুরটা আমরা এখানে দিয়ে দেন হচ্ছে সুন্দর মতো একটা ডিজাইন করে নিব। দেখো গাইস আমি একটু ইয়েলো কালার করে দিছি, যে একটু সুন্দর লাগে। তোমরা চাইলে করতে পারো। আমি সাদা অনেক খেয়েছি, তাই হচ্ছে ভাবলাম একটু কালারফুল খেলে কেমন লাগে গাইস। তো এখন আমরা চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দেন উপরে পানি, উপরে একটা কাপড় বেঁধে দিয়েছি। এখানে আমরা হচ্ছে মোমোগুলোকে ভাপে দিয়ে দিব, যেটা ভাপ বলে, ভাপে দিয়ে দেন এখন দেখো গাইস মোমোটা হয়ে গেলে আমরা দেন আবার আসছি। মোমোটা গাইস দেখো কতটাই সুন্দর কালার আসে, জাস্ট ওয়াও গাইস, জিভে জল এসে পড়বে। তোমরা চাইলে একবার এটা ট্রাই করতে পারো। অনেকে হচ্ছে মাংসটাকে কিমা করে কাঁচা মাংসটাকে আর কি সিদ্ধ করে।